থেকে একটা ব্যাগ এত সুন্দর ও মাই গড এটা তো মানে হোয়াইটটা কি কিউট লাগতেছে দেখো এত চোস চোস ব্যাগের কালেকশন আমাদের আসছে যে আপনার দেখার সাথে সাথে করে পছন্দ হবে অ্যান্ড চায়না থেকে আমাদের সবগুলো ব্যাগ কিন্তু চায়না থেকে আসে আপনারা জানেন না আমি সবসময় মেনশন করে দিই যে আমাদের প্রত্যেকটা ব্যাগ কিন্তু ইম্পোর্ট করা হ্যাঁ এই ব্যাগটা কিন্তু আমার সেই লাগতেছে এটা আপনি যেইভাবে নেন সেইভাবে ভালো লাগবে বাট নর্মালি এই ধরনের ব্যাগগুলো মানুষ এইভাবে হাতে নেয় অথবা এইভাবে হাতে খুবই সুন্দর লাগে এই ব্যাগটা এই ব্যাগের সব ওয়াও এই কালারটা অনেক সুন্দর অনেক জাস্ট ইউ ক্যান সি এই ব্যাগগুলো খুবই সুন্দর এগুলো আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফলো এবারে পাবেন আমাদের অন্যান্য শোরুমেও কিন্তু ব্যাগের কালেকশন অ্যাভেলেবেল আছে এবং অনলাইনেও চোখ বন্ধ করে অর্ডার করে দিতে পারবেন একটা থেকে একটা ব্যাগ কিন্তু বেশি সুন্দর ওয়াও এটার কালারগুলো দেখেন ওয়াও কি সুন্দর সুন্দর কালার যারা যারা দেখতে পাচ্ছেন

অ্যান্ড হচ্ছে যে এই ব্যাগের কালেকশানগুলো খুবই সুন্দর আপনাদের সবার পছন্দ হবে ওকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবার চলেন আমরা একটু ব্যাগগুলো দেখাই দিই আমি একটু লাইফ থেকে শেয়ার করে দিলাম আজকে আমরা অনেকগুলো ব্যাগ দেখাবো আমি কিন্তু আমরা সময় নিব না এই ব্যাগগুলোর সাথে আপনি ভিতরে দেখেন ব্যাগগুলো খুবই স্টাইলিশ লাগে ভিতরে এরকম করে ক্রস বেল্ট পাবেন হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের ব্যাগকে বড় করে ইউজ করার জন্য এরকম ভিতরে ক্রস বেল্ট দেওয়া থাকবে আমি একটা ব্যাগের জন্য সময় নিব না আমি জাস্ট ব্যাগের কালারগুলো ধরবো কারণ এগুলো আপনার আমাদের সব সবস্বরূপে ভাগ করে দেওয়ার পরে অনলাইনের জন্য আসলে ওরকম একটা নাই এই জন্য আমি খুব কম করে এইগুলো আমি দেখাই দিব এই যে দেখেন এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার ওকে সো ওয়াও এক একটা কালার ইউ ক্যান সি এত বেশি সুন্দর কালার এত বেশি চোজ কালার এন্ড এই ব্যাগগুলোর প্রাইস পড়ছে কত টাকা 250 হ্যাঁ 2550 পঁচিশশো পঞ্চাশ টাকা আমাদের ব্যাগের কালেকশন মানে আমাদের দামি কালেকশন আমরা সস্তা কোয়ালিটির ব্যাগ বিক্রি করি না ফুটপাথ কোয়ালিটি ব্যাগ আমরা বিক্রি করি আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পর্টেন্ট হ্যাঁ ইম্পর্টেন্ট কাস্টমার মানে আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পর্টেন্ট আর আমাদের সব কাস্টমার আলহামদুলিল্লাহ রিভিউ দিয়ে যায় আমাদের ব্যাগ কালেকশনে সো এই ব্যাগটা দেখেন ওয়াও কি স্টাইলিস্ট এন্ড লুক এই ব্যাগটাও কিন্তু দারুণ লাগতেছে এটার সাথে যখন আমি এই ব্যাগটা নিব এন্ড এই ধরনের ব্যাগগুলো আপনি সব কিছুর সাথে আপনি হচ্ছে যে এটাকে ইউজ করতে পারবেন এটাকে নিতে পারবেন ওয়াও লুক এট দিস ওয়ান এটা খুবই সুন্দর এটা লক সিস্টেমটা খুব সুন্দর দেখেন এটা লক সিস্টেমটা খুবই সুন্দর দেখেন অনেক জোস এন্ড এই ব্যাগগুলোর ভিতরে এরকম করে ক্রস বেল্ট দেওয়া থাকবে ওকে সো যার এটা লাগতেছে মানে ক্রস বেল্ট অলমোস্ট সব ব্যাগের মধ্যেই থাকে বড় ছোট করে ইউজ করার জন্য যারা বড় করে ইউজ করতে চান তারা যেন বড় করে ইউজ করতে পারেন এটার মধ্যে আরো কালার ছিল আমাদের শেষ হয়ে গেছে এখন অনলি ব্ল্যাক এন্ড এটার মধ্যে হোয়াইট কালারটা হবে তাই না আমি পারছি না কেন ওকে সো এইটার মধ্যে এখন অনলি দুইটা হবে এই ব্ল্যাক আর এই যে এই হোয়াইটটা হ্যাঁ এই যে হোয়াইটটা ওকে হোয়াইটটা অনেক বেশি সুন্দর সো ব্ল্যাক টা নিবেন নাকি হোয়াইট টা নিবেন ডিসাইড করে ফেলেন হোয়াইটের সাথেও কিন্তু এরকম ক্রস বেল্ট আছে তাই না হোয়াইটের সাথে এরকম করে ক্রস বেল্ট দেওয়া আছে ক্রস বেল্ট বের করা লাগবে না রেখে দাও সো আপনি ডিসাইড করেন ব্ল্যাক টা নিবেন নাকি হোয়াইট টা নিবেন খুবই স্টাইলিশ এই ব্যাগগুলা আপনাদের অনেক পছন্দ হবে আমাদের অন্যান্য শোরুমেও কিন্তু ব্যাগের কালেকশন পাবেন অনেক ম্যাডাম সবাই বলে অনেক হ্যাঁ অনেক হালকা অনেক লাইটওয়েট এই ব্যাগগুলা এন্ড অনেক বেশি কমফোর্টেবল সো থ্যাঙ্ক ইউ সো মাচ এটা হচ্ছে আমাদের ওয়েস্ট ড্রেস এন্ড ব্যাগের ব্যাগের পেজ এটা হচ্ছে দেখেন আপনারা হোয়াইট এটা হচ্ছে আপনারা ব্ল্যাক এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র কত করে অনেক সুন্দর ব্যাগগুলো না হ্যাঁ 3050 3050 টাকা করে 3050 টাকা করে এরপরে আমরা আরো একটা ডিজাইনে যাব ওয়াও এই এটা দেখেন এগুলো সবগুলো ব্যাগের সাথে ক্রস বেল্ট হবে ইউ ক্যান সি এই ব্যাগটাও কিন্তু অনেক স্টাইলিশ দেখেন এইটা এত সুন্দর ডিজাইন এগুলো সব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা যারা আপনার এরকম মানে দামি ব্যাগ পছন্দ করেন এক দেখে আপনার পছন্দ হবে যারা দামি ব্যাগ পছন্দ করেন যারা দামি ব্যাগ ইউজ করেন এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আপনি কোন কালারটা নেবেন জাস্ট ডিসাইড করে ফেলেন কিশোরগঞ্জ থেকে দেখছেন নুসরাত থ্যাংক ইউ সো মাচ এই কালারটা নাকি এই কালারটা নাকি এইটার এই কালারটা ওয়াও সব কয়টা কালার সুন্দর এই এই ব্যাগগুলোর সাথে আপনি রকম দেখেন প্রত্যেকটা ব্যাগের ভিতরে আপনার ক্রস আছে দেখেন এই রকম করে প্রত্যেকটা ব্যাগের ভিতরে আপনার ক্রস দেওয়া আছে যারা ব্যাগ বড় করে ইউজ করতে চান তারা যেন ক্রস বেল্ট দিয়ে ব্যাগটাকে বড় করে ইউজ করতে পারেন ওকে সো দিস ইজ অ্যানাদার কালার এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর হোয়াইট কালার হোয়াইট টাও খুব সুন্দর এটাও সুন্দর এটাও সুন্দর এটাও সুন্দর হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর যে যে কালারটা পছন্দ করেন অনেক সুন্দর তিন হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র তিন হাজার পঞ্চাশ টাকা কারো এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন ওকে তিন হাজার পঞ্চাশ টাকা যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন এরপরে আমি আরো দুইটা ব্যাগ দেখাবো শেষ এইটার অন্যান্য কালার শেষ এই কালারটাই তো কি স্টাইলিস্ট মাই গড কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন অনেক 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 সুন্দর দেখেন ওকে সো এইটা যদি কারো লাগে সে এইটা আপনার নিয়ে নিবেন এইটা এই কালারটা খুবই সুন্দর কি যেন মহিলার নাম শাহানারা সরি ডিয়ার শাহানারা আপনার বাকি কমেন্ট পড়ার আমার ইচ্ছা নেই দ্যাটস ওয়াই আমি আপনাকে অলরেডি ব্লক করে দিছি এত জ্ঞান আমার দরকার নাই ওকে গ্যাট আউট সো এটা হচ্ছে আপনার কমেন্ট আপনি এতটাই কম দামি অদাম্মা মানুষ যে আপনার কমেন্ট পুরোটা পড়ার প্রয়োজন বোধ আমি করি নাই আগে একটা লাইন দেখে আপনাকে ব্লক করে দিচ্ছি গ্যাট আউট

সবকিছু খুব সুন্দর দেখলেন এই ব্যাগটা যার পছন্দ সে এইটাকে নিয়ে নেবেন এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকটা ব্ল্যাক ওয়ান অলসো বিউটিফুল খুবই সুন্দর খুবই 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 সুন্দর এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র কত করে 2950 2950 করে 2950 করে 2950 করে আচ্ছা আসেন আমি অন্যান্য অর্ডার আমাদের ব্যাগগুলোতে ব্যাগ ব্যাগগুলা অর্ডার করতে হবে আমাদের ফরে বার টনিতে এবার আসেন এই ব্যাগের ডিজাইনটা দেখেন এন্ড এই ব্যাগগুলোর সাথেও কিন্তু এরকম ক্রস বেল্ট থাকবে হ্যাঁ প্রত্যেকটা ব্যাগের সাথে ক্রস বেল্ট থাকবে আপনি চাইলেই বড় করে ইউজ করতে পারবেন সো এইটা হচ্ছে একটা ব্যাগ এন্ড এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার ইউ ক্যান সি প্রত্যেকটা কালার অনেক বেশি বিউটিফুল অ্যান্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার ব্ল্যাক কালার ইউনো সবগুলো কালার আপনার দেখেই ভাল লাগবে এখন আপনি এইটা নেন এটা নেন আর এটা নেন যেটাই আপনি পছন্দ করেন ওকে তো এই ব্যাগগুলোর প্রাইস কত পড়ছে একটা ব্যাগ এক পিস করে হবে দুই করে পড়ছে প্রত্যেকটাই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা অনেক সুন্দর লাভলি আপু ব্যাগ লাভলি ব্যাগ মুমতাহিনা জাহান মিমি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ দেখেন অনেক অনেক সুন্দর সানবির বাবার সাথে আপনার কথা হয় আরাফত ইসলাম আবিদ আপনার বাবার সাথে আমার কথা হয় দাও খুবই আননেসেসারি কোয়েশ্চেন এগুলা সানবির বাবার সাথে আমার কথা হয় কি হয় না সেটাতে আপনার কি দরকার সানবি যেহেতু আমার মেয়ে অ্যান্ড তার বাবার সাথে সে কন্টিনিউস যোগাযোগ রাখেও মানে প্রয়োজনের প্রয়োজনে অবশ্যই কথা হয় মানে এটা কি মানে ফেসবুকে গসিপিং করার বিষয় আচ্ছা যাই হোক এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার দিস ইজ ইউর বিউটিফুল হোয়াইট কালার অনেক আননেসেসারি কোয়েশ্চেন করেন আপনারা এটা হচ্ছে দেখেন আপনার এই ব্যাগটা খুবই স্টাইলিস্ট একটা ব্যাগ এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন এইটা আপনার আরেকটা ব্যাগ হ্যাঁ এটা আরেকটা ব্যাগ এইটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর হ্যাঁ শর্টটারে ব্লক করে দিন দাঁড়াও ওভার লিখছে সানবিকে বিয়ে দিবেন না ফালতু করে ফালতু এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর ব্ল্যাক কালার ওয়াও দিস ইজ ইউর বিউটিফুল ব্ল্যাক ওয়ান ইউনো এটা হচ্ছে দেখেন আপনার খুবই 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 সুন্দর এই ব্ল্যাকটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন হ্যাঁ পারফেক্ট ইলেকট্রনিক লিখেছেন পারফেক্ট কালেকশন থ্যাংক ইউ সো মাচ এটা এত কাজ করো ট্রায়ার্ড লাগে না পুষ্পিতা পারুল খান আপু আসলে আমি কাজ করতে করতে ইউজ টু হয়ে গেছি সো এইটা লাগে আর এটা লাগে সেইটাকে নেবেন এদের আপনাকে আপনার ভালো দেখলে চোরকায় তানজিলা বিনতে সাত্তার সেটাই এই ব্যাগগুলা বাইশ পঞ্চাশ করে ওকে আচ্ছা এরপরে আসেন আমরা একটা থেকে একটা ব্যাগের কালেকশন আজকে অনেক বেশি সুন্দর তো আমরা আমরা আপনাদেরকে বেল্ট লাগাই ফেলো এই ব্যাগগুলা বেল্ট ছাড়া ভালো লাগবে না একটার থেকে একটার ব্যাগের কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর তো এইখানে দেখেন ওয়াউ ওয়াও এই ব্যাগটা দেখেন কি যে স্টাইলিশ এটার সাথে দুইটা বেল্ট থাকবে তাই না এটা একটা বেল্ট অ্যান্ড আরেকটা বেল্ট আপনার থাকবে ভিতরে বড় করে ইউজ করার জন্য এই যে সবগুলা ব্যাগের সাথে না এরকম বড় করে ইউজ করার জন্য বেল্ট থাকে সো আপনি এগুলো আমাদের পেজে অর্ডার করতে পারবেন অথবা আপনি আমাদের শোরুম থেকেও নিয়ে যেতে পারবেন আমাদের সব শোরুমে হ্যান্ডেলটা খুবই সুন্দর ব্যাগটা খুব সুন্দর এই ব্যাগটা যদি কারো লাগে সেটা নিবেন লিনা চ্যাটার্জি লিখেছেন ম্যাম আই রেসপেক্ট ইউ ইউর লট থ্যাংক ইউ সো মাচ ওয়াও দিস ইজ এয়ার বিউটিফুল ব্যাগ ইউনো অনেক বেশি সুন্দর এই ব্যাগটাও খুবই সুন্দর এটার মধ্যে আরো কয়েকটা কালার দুইটা কালার আছে এটার অন্যান্য কালার শেষ হয়ে গেছে বা এটাও খুবই স্টাইলিশ একটা ব্যাগ দেখেই ভাল লাগে তাই না পাইম পানি নিয়ে আসো এটার দেখেই ভাল লাগতেছে প্রত্যেকটা একটার থেকে একটা বেশি সুন্দর তাই না এটাও খুব সুন্দর অ্যান্ড ইউনো এটাও খুব সুন্দর সবগুলো কালার সুন্দর এটার আরেকটা দেখা দেখেছি এই যে এইটা এই হচ্ছে এখানে খুলে রাখো টোটাল তিনটা কালার বা টোটাল তিনটা কালার এটার প্রাইস পড়ছে কত Te aí che 50 taka. 2350 taka, 2350 taka, 2350 taka, 2350 সারফারাজ কেমন আছে মুক্ত আপু আপু আছে ভালো আছে মোটামুটি আপনি কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ আরোহী দল লিখেছেন আপু আমার নামটা নেন আচ্ছা এই যে আপনার নাম নিয়ে নিছি আচ্ছা এরপর আসেন আমরা একটু বড় প্যাটার্নের ব্যাগ দেখাবো যারা এরকম একটু বড় ব্যাগ পছন্দ করেন এই ব্যাগটাও দেখেন খুবই স্টাইলিশ অ্যান্ড বড় ব্যাগগুলোর সাথে আপনার ক্রস বেল্ট থাকবে হ্যাঁ বড় ব্যাগগুলোর সাথেও ক্রস বেল্ট থাকবে অনেক সুন্দর লাগতেছে আপনাকে মাসুদ রানা থ্যাংক ইউ সো মাচ ডিয়ার থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এরপরে দেখেন এইগুলো প্রত্যেকটি ইম্পোর্ট করা হ্যাঁ এগুলো কোনোটাই র্যাপ কোয়ালিটি না বা ফালতু কোয়ালিটি না এটা হচ্ছে দেখেন আপনার আহ ব্যাগের বেলটা এগুলো প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা হ্যাঁ এগুলা কোনোটাই ফুটপাথ কোয়ালিটি না যারা দামি ব্যাগ কিনেন হ্যাঁ যারা দামি ব্যাগ কিনেন দামি ব্যাগ কিনে অভ্যস্ত তারা ঠিকই বুঝবেন যে এই ধরনের ব্যাগগুলা আর বিদেশে আপনি থাইল্যান্ডে কিনতে যান এটা আরো বেশি দাম লাগবে ওকে সো এটা দেখেন অনেক সুন্দর এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন হ্যাঁ সারফ্রাইজ এখন কোটলাসে পরে মাঝে মাঝে ওদেরকে লাইভে নিয়ে আসো তাহমিনা আক্তার আজরি নিয়ে আসি ওদেরকে মাঝে মাঝে অফ দিতে সারফ্রাইজ হচ্ছে আপু ও তো নার্সারিতে পড়ে হ্যাঁ ও তো অনলি ফাইভ হ্যাঁ ক্রস বেল্ট থাকবে বেল্ট দিয়ে আপনি চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারেন সো এই একটা কালার ইউনো আপু অনেক বেশি সুন্দর এটা হচ্ছে এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার এটার হচ্ছে তিনটাই কালার না আপনি চাইলে এই যে এটাকে এরকম করে বড় করে ইউজ করতে পারবেন এই জন্য আমরা জাস্ট বেল্ট লাগায় দেখালাম সো এটার হচ্ছে এই তিনটা কালার কারো যদি এই বেল্ট লাগে বড় বড় সরি কারো যদি বড় সাইজের ব্যাগ পছন্দ হয় এটার প্রাইস হচ্ছে কত করে উনত্রিশশো পঞ্চাশ করে দুই করে দুই হাজার নয়শো পঞ্চাশ করে মমতা হিনা জাহান মিমি এত ছোট বয়সে বাবা হারালেন হ্যাঁ সেটাই আপু আহ দোয়া করবেন আপু ওর জন্য থ্যাংক ইউ সো মাচ আপু আপনি কেমন আছো আর সারফ্রাজ কেমন আছে আরোহী দল আপু এই তো আসি মোটামুটি আপনি কেমন আছেন সারফ্রাজ আছে ভালো আছে আপু দোয়া করবেন থ্যাংক ইউ সো মাচ আপন বউয়ের কথা মনে আছে আপনার আপন বউ ওয়েস্টিনের লবিতে দেখা হয়েছিল আপন বউ আপন বউ মানে বুঝি নাই ওয়েস্টিনে তো অনেকের সাথে দেখা হয়েছে আপন বউ আচ্ছা পুতুলের ফ্যাশন আমার নামটা নিয়েও এই আপু আপনার কমেন্ট করে ফেলেছি এরপরে আমরা অন্যান্য ব্যাগ গুলো দেখি এটা দেখেন এটা হচ্ছে একটা বড় সাইজের ব্যাগ হ্যাঁ বড় সাইজের এই ব্যাগটা যদি কারো পছন্দ হয় এটা আপনি নিয়ে নিতে পারেন এই ব্যাগটা অনেক সুন্দর বুঝছেন ওয়াও এটা হচ্ছে দেখেন এটা আপনি পানি তো বৃষ্টিতে টিভিতেও কিছু হবে না হ্যাঁ এইটা অনেক সুন্দর এটাকে আপনি রাফ ইউজ করতে পারবেন এটাকে আপনি বড় বেল দিয়ে ইউজ করতে পারবেন আবার এটাকে এইভাবে হাতে নিয়েও ইউজ করতে পারবেন খুবই সুন্দর আমার তো এই ধরনের বড় সাইজের ব্যাগ খুবই পছন্দ আর এটা হচ্ছে টাইগার প্রিন্টের উপরে খুবই সুন্দর দেখেন টাইগার প্রিন্টের উপরে অনেক জোস একটা ড্রেস সরি ড্রেস বলতেছে ব্যাগ ব্যাগটা দেখেই বোঝা যাচ্ছে যে এটার কোয়ালিটি কিরকম হ্যাঁ যারা ফুল ব্যাগ যারা দামি ব্যাগ পছন্দ করেন তারা এই ব্যাগ নিয়ে নিতে পারেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এইটা হ্যাঁ যদি আপনার লাগে সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ অনেক সুন্দর দেখেন এইটা খুবই সুন্দর দেখে ওইটা তো প্রত্যেকটা ব্যাগ অনেক বেশি সুন্দর যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন হ্যাঁ এই ধরনের ব্যাগ যারা পছন্দ করতে পারবেন পারবেন কোথাও কিছু হবে না আর এত স্টাইলিশ দামি ব্যাগ এটা দেখে বোঝা যাচ্ছে এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ওকে সো এখন আমি লাইভ করতেছি ফরএভার এবার টনি থেকে আমাদের ওয়েস্টার্ন ড্রেসের হচ্ছে যে পেস এটা হচ্ছে যে ফরএভার এবার তনি এটা হচ্ছে দেখেন ওয়াও ওয়াউ ওয়াউ কালার হ্যাঁ কারো যদি এটা লাগে সেটা কিনে নিবে আপনার ফ্যামিলির জন্য অনেক এবং সবচেয়ে বড় কথা আপনি নিজের খেয়াল রাখেন আপু মমতাহিনা যান মিমি আপু দোয়া করবেন হ্যালো আপু আবার চলে আসলাম লাইভে তানহা শিকদার হ্যালো আপু কেমন আছেন হ্যালো তাই বা আপু কেমন আছেন ওয়াউ সে যার যেটা লাগে সে এটা নিয়ে নিবে আলামিন হাসান লিখতে আপু আমাকে তোমার পার্ট সুন্দর জুতো দিয়ে বাড়িটা এখান থেকে বাইক করে দেবো ক্যানাউট সিন আপু লিখেছে কথায় কথা পিছপা না হয়ে এভাবে এগিয়ে যাও ভালো থাকো আপু সবসময় জন্য দোয়া এবং ভালোবাসা জন্য সো মাচ মি মিরি আপুটার নাম কি মিরি লিখেছেন ইউ লোক সো প্রিটি থ্যাংক ইউ সো মাচ ওয়াও এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর আরেকটা ব্যাগের ডিজাইন এই ব্যাগটা খুবই চোষ একটা ব্যাগের কালেকশন হ্যাঁ এইটা আপনার আই थिंक যে এই এই প্যাটারনটাই সুন্দর দেখেন এগুলারও ভিতরে ক্রস বেল দাও আছে কেউ যদি ক্রস বেল দিয়ে বড় করে ইউজ করতে চান সেটাও করতে পারবেন একটার থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর পার্পল মারুন এন্ড ব্ল্যাক ইউ ক্যান সি এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার খুবই সুন্দর এটা হচ্ছে ব্ল্যাক এটা হচ্ছে দেখেন মারুন কালার এটা হচ্ছে দেখেন আপনার পার্পল কালার খুবই সুন্দর খুবই খুবই খুব সুন্দর এই ব্যাগগুলা

মেহদিন আক্তার থ্যাংক ইউ সো মাচ মাইশারা ইসলাম লিখেছে হাই আপু হাও আর ইউ হ্যালো আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ অ্যান্ড আমার আমার ব্লগ করতে খুবই ভাল লাগে প্রিয়া দেবনাথ হ্যাঁ আমার একদম লজ্জা জানাই এই জন্য আপনাকে একটা লজ্জি দিয়ে এখান থেকে ব্লক করে দিচ্ছি চেক আউট শিবনার এই পেজে আসতে পারবেন না খুব আফসোস না আমাকে আর দেখতে এই পেজে অ্যাটলিস্ট আমার পেজে এসে আমাকে দেখতে পারবেন না অন্য জায়গায় দেখবেন আর অন্য অন্য আমার নামে এত ফেক পেজ এত ফেক আইডি আপনি অন্যান্য ফেক পেজ আমার কমেন্ট করলে কি না করলে কেগুলা তো আমরা দিয়েও না আমরা জানিও না আমাদের নামে আমার নামে অসংখ্য ফেক পেজ ফেক আইডি বাট আমরা হচ্ছে যে সো ই দাফরিন আপু আমি হেয়ার কালার জীবনে করি নাই হ্যাঁ করবো না আমার হাজব্যান্ডও লাইক করতাম না আমিও লাইক করি না আমার লাইফে আমি একবার হেয়ার কালার করছিলাম সেটা হচ্ছে আমি যখন ইন্টারমিডিয়েটের পরে বা সেকেন্ড ইয়ারে তাও হালকা করে কালার করছিলাম আমার বাপ অনেক বকা দিছিল তারপর সাথে সাথে আবার কালো করে ফেলছিলাম ধরো তারপর আর কোনোদিন কালার করা হয় নাই অ্যান্ড আমিও নিজের আমার হেয়ার কালার ন্যাচারাল কালার যেটা আছে সেটা আমি অনেক লাইক করি আর আমার হাজব্যান্ডও হচ্ছে আমার মানে হেয়ারের ন্যাচারাল কালারটাই পছন্দ করতো সো আমি কোনো দিন হচ্ছে যে ইয়া করি নাই মানে আর চুল কালার করি নাই প্রশ্নই ভালো লাগে না আমার আমার কাছে আমার চুলটা যেমন আছে অনেক ভালো লাগে ওকে সো এইবার আসেন এই ব্যাগ দেখেন যারা একটু বড় প্যাটার্নের ব্যাগ পছন্দ করেন সো এই ব্যাগটা আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন লুক এটা চাইলে বাট এই ধরনের ব্যাগ গুলো নর্মালি কেউ এইভাবে ইউজ করে না সবাই লাইক এরকম হাতের মধ্যে নিয়ে ইউজ করে হ্যাঁ হাতের মধ্যে নিয়ে রাখলে খুব স্মার্ট লাগে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাগ এগুলো সব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা এটা একটা প্রাডার একটা ডিজাইন এই ডিজাইনটা কিন্তু প্রাডার ডিজাইন ওকে খুবই সুন্দর এই ব্যাগগুলো এই ব্যাগে অনেক স্পেস আছে যারা অফিস গোয়িং আপুর আছেন ইউনিভার্সিটি গোয়িং আপুর আছেন এই ব্যাগগুলো আপনাদের অনেক কাজে আসবে এরপর আসেন এইটার মধ্যে একটা দেখেন হ্যাঁ দরকারি ফাইলও রাখা যাবে দরকারি ফাইল কাগজপত্র সবকিছু রাখতে পারবেন এটা যেহেতু বড় সাইজ সাইজের ব্যাগ এটা হচ্ছে মারুন কালার এই ব্যাগটা যার পছন্দ হচ্ছে সে এটাকে স্ক্রিনশট নিয়ে নেন এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার একটার থেকে একটা কালার সুন্দর আপনি ফর এভার তো অর্ডার করে দিবেন এগুলো আমাদের অন্যান্য শোরুমেও পাবেন ব্যাগের কালেকশন ওয়াও এইটা খুবই সুন্দর দেখছেন মাস্টার্ড ইয়েলো কালারের ব্যাগটা অনেক অনেক চোজ এইটা যদি লাগে সে এটাকে নেবেন আপনার হাজবেন্ডকে কোথায় সাহিত্য করছেন আপু সামরিক কবরস্থানে সামরিক কবরস্থানে বরানিতে এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার খুবই সুন্দর এরপরে দেখেন এইটা ওয়াও হ্যাঁ মারুফা রহমান আশা দুই দিনে অবশ্যই ডেলিভারি পাবেন আপনি এটা পেজের মধ্যে বলে দিবেন অর্ডার করার সময় যে আমার দুই দিনে লাগবে তখন আপনাকে দুই দিনে ডেলিভারি করে দিবে সো এই কালারটা দেখেন প্রত্যেকটা কালার সুন্দর আহ মেহেজি রক্ত লিখেছে মার্শাল আপনাকে এমনি সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো এটার প্রাইস কত বলো উনত্রিশশো পঞ্চাশ টাকা 2950 টাকা হ্যাঁ 2950 টাকা এই ব্যাগটার ব্ল্যাক কালার নাই আপুনা এই ব্ল্যাক এই ব্যাগটার হচ্ছে ব্ল্যাক কালার নাই হোয়াইট ছিল ধরো 2950 টাকা এটা হোয়াইট ছিল মেরুন আছে এই কালারটা আছে এই কালারটা খুবই সুন্দর এই কালারটা অনেক পছন্দ করে সবাই এটা সবকিছুর সাথে ইউজ করা যায় এই ব্যাগটা এন্ড ওয়াও এটা একটা কালার এই যে হোয়াইটটা ছিল এটার ব্ল্যাক কালার নাই আপু আর এই যে আরেকটা কালার ছিল উনত্রিশশো পঞ্চাশ 50 টাকা ওকে আজকে এগুলাই থাক না অনেকগুলো গুলো না না থাক গোলা গোলা দেখাই এবার আসেন আমার পরা এই টপ স্টার প্রাইস কত 3550 টাকা আমার পরা টপসের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে থাইল্যান্ডের ডিজিয়া ব্র্যান্ড ব্র্যান্ডের একটা টপস খুবই সুন্দর এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা স্কার্টের প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা স্কার্টের প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা স্কার্ট হচ্ছে বেলভায়েটের উপরে খুবই সফট একটা স্কার্ট এন্ড এটা হচ্ছে বেলভায়েটের উপরে হ্যাঁ আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা খুবই সুন্দর একটা টপস দেখেন এটার পিছনের ডিজাইনটা লাইক যেরকম হবে হম

আগে যখন আসছিল বাট এইবার এটা প্রাইস অনেক কম অনলি only 3550 টাকা 3550 টাকা 3550 টাকা খুবই ফ্যান্সি একটা ড্রেস বডিকন স্টাইলে এটার কোমরে বেলটা হবে 3550 টাকা 36 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন অনেক জস লুক এটা 슬িপসটা দেখেন খুবই ফ্যান্সি খুবই সুন্দর একটা ড্রেস যার এটা করতেছে সেইটাকে নিয়ে নেবেন ওকে অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন ভালো থাকেন নেক্সট লাইভে দেখা হবে রাতে আপু আপু আমি বুঝতে পারছি আমাকে রাতে ঘুমাইতে বলতেছেন আমার একটা অভ্যাস মানে আমার অনেক রাত পর্যন্ত কাজ করতে হয় আমি চাইলে আপু রাতে ঘুমাইতে পারি না আমার কাজের প্যাটার্নটা এটা আমাকে রাতে লাইভ করতে হয় সেদিন তোমাকে এক অনুষ্ঠানে দেখলাম খুব সুন্দর লাগছিল তোমাকে সান পিসার ডান্স খুব সুন্দর ছিল একটা কথা বলবো মনে কিছু না করলে আপু ইতু আক্তার হ্যাঁ ডেফিনেটলি আপু ও প্রশান্তর গায়ে হল না ওটা তো আমার ছোট ভাই ওর গায়ে হলো দেখেছিলাম আচ্ছা সাথে তোমাকে অনেক সুন্দর লাগতেছে থ্যাংক ইউ সো মাচ ব্ল্যাক কালারের অনেক ব্যাগ দেখিয়েছি আপু লাইফটা একটু শুরু থেকে দেখবেন নিগার সুলতানা আপু থ্যাংক ইউ সো মাচ আসলে না বললেই না ব্যাগগুলো অনেক সুন্দর রিজিয়া সাব্বির ডলি আপু থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আপু অনেক ভালোবাসা রইলো থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এরপর হচ্ছে আমি এখন এই লাইভটা শেষ করে দিব তারপরে সানভিস বাই তনি থেকে আমার ব্যাক টু ব্যাক দুটা লাইভ আছে আপনার সাথে নেক্সট লাইভে দেখা হবে বোন তোমার মেকআপ খুব ভালো লাগে শান্তনা চাকমা শান্তন থ্যাংক ইউ সো মাচ আজকের কালেকশন অনেক সুন্দর তাজরি সামা ওলি তাই না থ্যাংক ইউ সো মাচ নিগের সুলতানা বন্দা সুন্দর আপু থ্যাংক ইউ সো মাচ খুব সুন্দর লিখেছেন তোমাকে অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ এস এ সাথী থ্যাংক ইউ সো মাচ